Offer, offer, offer! Tech Media চলেছে রমজান মাস উপলক্ষে ধামাকা অফার। আমাদের রমজান মাসে কিন্তু স্পেশাল অফার আছে, তাই আপনাদের জন্য ভিডিওটা করা। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম, চলে আসলাম Tech Media থেকে। আজকে কিন্তু আপনার ধামাকা অফারের মধ্যে প্রত্যেকটা ল্যাপটপ থাকবে শুধুমাত্র রমজান মাস উপলক্ষে। আজকে আপনারা 11 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন 15,490 টাকা, তাও আবার টাচ স্ক্রিনের মধ্যে 360 রোটেট করা যায়। এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ হবে আপনাদের জন্য। এছাড়া হচ্ছে আপনার Core i3 7 generation laptop পেয়ে যাবেন শুধুমাত্র আজকে অফার প্রাইসে 16,490 টাকা। 16,490 টাকার মধ্যে Core i3 7 generation laptop পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা HP G3 laptop পেয়ে যাবেন 18,500 টাকায়। HP G3 ল্যাপটপটা পেয়ে যাবেন 18,500। এই ধরনের আরও অনেক ল্যাপটপ আছে, ইয়োগা, তারপর জেডবুক সিরিজের ল্যাপটপ, প্যাভিলিয়ন ল্যাপটপ, আপনার ডেলের ব্র্যান্ডের ল্যাপটপ, সকল ব্র্যান্ডের ল্যাপটপ থাকবে ধামাকার প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকে কিন্তু আপনাদেরকে ধামাকার প্রাইসে ল্যাপটপ দেবো। আজকে ভিডিও থেকে আপনারা ল্যাপটপ কিনতে পারবেন একদম বেস্ট প্রাইসে। সো ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। আজকে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ডেলের মধ্যে 2 in 1 touch স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন 15,490 টাকায়। মডেলটা হচ্ছে আপনার Dell Latitude 3190 2 in 1 Pentium Silver 11 generation, 8 GB RAM, DDR4 8 GB RAM, 128 GB SSD with 4 GB ইন্টেলের UHD graphics দিয়ে ল্যাপটপটা কিন্তু ধামাকা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন শুধুমাত্র 15,490 টাকায়। টাচ স্ক্রিন ল্যাপটপ আপনার সোনামণিদের গিফট দিতে পারেন, যে কাউকে গিফট দিতে পারেন, বা আপনার অফিসিয়াল কাজের জন্য, জুম মিটিং করার জন্য, অফিস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে ডেলের মধ্যে 2 in 1 এই ল্যাপটপটা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার Lenovo ThinkPad-এর মধ্যে বিজনেস একটা ল্যাপটপ, প্রসেসর গিগাহার্টজ অনেক ভালো, Core i3 7 generation, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB SSD with HD আপনার গ্রাফিক্স পেয়ে যাবেন 4 GB graphics. মডেলটা Lenovo ThinkPad 11e, Core i3 7 generation পেয়ে যাবেন 15,490 টাকা, সরি 16,490 টাকার মধ্যে। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে G3 laptop, HP ProBook 440 G3, Core i5 এরই 6 generation, 8 GB RAM, 256 SSD, 18,500 টাকার মধ্যে পেয়ে যাবেন HP প্রোবুকের G3 ল্যাপটপটা। এছাড়া আমাদের কাছে G4 laptop আছে, এলিট বুকের মধ্যে G4। এই ল্যাপটপটার ডিমান্ড অনেক বেশি থাকে, কিন্তু বর্তমানে খুবই রেয়ার, মানে আপনার অ্যাভেলেবেল না প্রোডাক্টটা। আপনাদের জন্য নিয়ে আসলাম G4 এর 840 G4, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 SSD with UHD graphics, এটা তো 4 GB। Freelancing, outsourcing, digital marketing, A to Z সকল ধরনের কাজ করতে পারবেন এই একটা ল্যাপটপ দিয়ে। প্রাইস পড়বে শুধুমাত্র আজকের জন্য 23,500 টাকায়। 23,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ল্যাপটপটা এলিট বুকের মধ্যে, টাচ, এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেটাল বডির মধ্যে। এছাড়া আরেকটা ল্যাপটপ আছে হচ্ছে আপনার Lenovo X1 Carbon, Lenovo ThinkPad X1 Carbonটা light ওয়েটের মধ্যে একদম আলট্রা স্লিম। এটা কিন্তু আপনার যারা ক্যারি করতে চান, ট্রাভেলিং করেন, ল্যাপটপটা বিভিন্ন জায়গায় ক্যারি করেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে X1 carbon সিরিজের। এই ল্যাপটপটা খুবই লাইট ওয়েট হয়ে থাকে, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 SSD, price পড়বে শুধুমাত্র 21,500 টাকা। Core i7-এর 6 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে 23,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই একটা ল্যাপটপ। এছাড়া আমাদের কাছে হচ্ছে কি আপনার T470S, এটা হচ্ছে আপনার এস সিরিজ, আপনারা সবাই জানেন। টি সিরিজের ল্যাপটপগুলো লেনোভো সবসাইডে ডিমান্ড থাকে এবং কি প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে। T470S dual battery দিয়ে, ডুয়েল ব্যাটারি প্লাস হচ্ছে 8 GB RAM, 256 SSD দিয়ে প্রাইসটা পড়বে শুধুমাত্র কোর i7 laptop পেয়ে যাবেন 23,500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এছাড়া আমাদের কাছে হচ্ছে আপনার রাইজেন ল্যাপটপ, যারা হচ্ছে আপনার লেনোভো এক্স আপনার থিঙ্কপ্যাডের মধ্যে রাইজেন লাভার, তাদের জন্য Ryzen 7 2 GB dedicated graphics আছে এটাতে এবং কি আপনার 8 GB RAM, 256 SSD দিয়ে রাইজেন 7-এর A485 model, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 27,500 টাকায়। এছাড়া আমাদের কাছে এই একটা ল্যাপটপ আছে, সবার কমন একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার G6 সিরিজের রাইজেন গেমিং সিরিজ। এই ল্যাপটপটা গেমিং সিরিজের ল্যাপটপ পেয়ে যাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 735 G6, 735 G6। এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো এবং কি আপনার 8 জিবি র্যাম এবং কি আপনার 256 SSD with এটাতে কিন্তু আপনারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যারা ফ্রিল্যান্সিং করেন, এডিটিং করেন, গ্রাফিক্সের কাজ করেন বা গেমিং করেন, তাদের জন্য রাইজেনের এলিট বুকের একটা ল্যাপটপ বেস্ট একটা ল্যাপটপ। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 26,500 টাকায়। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 26,500 টাকা, G6 এর ল্যাপটপ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এছাড়া আমাদের কাছে আরেকটা ইন্টেল প্রসেসর দিয়ে রাইজেন এবং কি ইন্টেল দুটো প্রসেসর আছে। এটা হচ্ছে আপনার এলিট বুকেরই Intel processor G6 830 G6, Core i5-এরই 8 generation, 8 GB RAM, 256 SSD, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রোডাক্টটা। প্রাইসটা পড়বে শুধুমাত্র 26,500 টাকা ইন্টেল প্রসেসর দিয়ে, রাইজেন প্রসেসর সেম প্রাইসই পড়বে। এছাড়া আমাদের কাছে আরো অনেক ল্যাপটপ আছে এখানে। রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে ধামাকা অফারে থাকবে। ওপেন বক্সের ল্যাপটপ এবিসি প্যাভিলিয়ন প্লাস 14, এই ল্যাপটপটা পেয়ে যাবেন 32 জিবি র্যাম দিয়ে। এছাড়া হচ্ছে আপনার রাইজেনের মধ্যে 845 G7-টা পেয়ে যাবেন 16 জিবি র্যাম দিয়ে 35,500 টাকার মধ্যে। এছাড়া আমাদের কাছে হচ্ছে কি আপনার প্রোবুকের 445 G6, 450 G6, Core i5 8 generation, 15.6 inch display। এটা প্রাইস পড়বে একদম রিজনেবল প্রাইসের মধ্যে শুধুমাত্র 29,500 টাকার মধ্যে, 15.6 ইঞ্চ ডিসপ্লে। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে আরো অনেক ল্যাপটপ আছে, ডেল ব্র্যান্ডের মধ্যে আছে, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আছে, পাশাপাশি মিনি পিসির মধ্যে ধামাকা অফারে পেয়ে যাবেন। মিনি পিসিগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে 16 জিবি র্যাম দিয়ে চুই ব্র্যান্ডের মিনি পিসি 15,500 টাকায়, এইচপির মধ্যে স্লাইস ব্র্যান্ডের মিনি পিসি কোর i7 দিয়ে 17,500 টাকায় এবং কি আপনার লেনো মিনি পিসি পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার শুধুমাত্র 10,000 টাকার মধ্যে মিনি পিসি পেয়ে যাবে আমাদের কাছে। এ ধরনের আরো অনেক মিনি পিসি। সো ভিউয়ার্স, এটা শুধুমাত্র অফার প্রাইসে পেয়ে যাবেন। যেমন ইয়োগা ল্যাপটপ আছে, ইয়োগার মধ্যে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে শুধুমাত্র 26,500 টাকায়, 25,500 টাকার মধ্যে ইয়োগা X1 ইয়োগার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আরো অনেক ল্যাপটপ আছে। ভিউয়ার্স, রমজান মাস উপলক্ষে আমাদের টেক মিডিয়া চলতেছে ধামাকা অফার, অফারে ল্যাপটপগুলো নিতে পারবেন বেস্ট প্রাইসের মধ্যে। এই সুযোগ হাতছাড়া না করে চলে আসুন আমাদের টেক মিডিয়াতে। আমাদের Tech Media address Dhaka Elephant Road, Bata Signal, শেলটেকের দোতলা 124 নম্বর Tech Media. এখানে আসতে না পারলে আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারেন। 24 ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আর যারা আসতে পারবেন না তাদেরকে কিন্তু আপনার প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। আজ এ পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।